মেগাস্টার Shakib Khan Borbaad-এর তুর তাণ্ডবের সামনে সবাই কুপোকাত। Hey guys, welcome to my channel. আমরা আমি মহারাজ, আমি পুরো তুতলে ফুতলে যাচ্ছি, যার রেসপন্স দেখছি আজকে সিরিয়াসলি পাগলে যাচ্ছি। গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে দর্শকের চাপে আগামী শুক্রবার থেকে আরও শো একটা বাড়ানো বাড়ালো, কোনো কথা হবে না, শুধুই বরবাদ হবে, এই কথাটা দিয়ে তারা লেখা হয়েছে। দর্শকের এতটাই চাপ বন্ধুরা, সেখানে অলরেডি এগারোটা, তিনটে, ছটা পঞ্চা ছটা মানে সন্ধ্যে ছটা, রাত্রির নটা এবং রাত্রির বারোটা, রাত্রির তিনটে এবং ছটা এবং নটা। বাপরে বাপ, বাপরে বাপ, কী শো চলছে ভাই! আমি আমি সিরিয়াসলি উঠে উড়ে গেছি। না, রাত্রি বারোটা না, এটা হচ্ছে দুপুর বারোটা। স্যাটারডে, ফ্রাইডে, স্যাটারডে এই এই দিনগুলোতে দেওয়া হয়েছে। এক দুই তিন চারটে করে শো চলবে। আচ্ছা, তৃতীয় দিনের উৎসব শুরু। ইয়েস, দেখো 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 উৎসব উৎসব দেখো, উৎসব দেখো। ওরে ওরে বাপ রে বাপ রে ভিড়! হাই, একমাত্র one and only Shakib Khan can do this. আজকে বরবাদের বারোটার show housefull, Grand River View Rajshahi. এই যে গ্র্যান্ড রিভার ভিউ রাজশাহীতে এই অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। এছাড়াও অলরেডি ভাই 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 সিনেমা হল দেদারগঞ্জ, সরি দেওয়ানগঞ্জে আজকে বারোটা তিরিশের শোয়ে উপচে পড়া ভিড় বরবাদ। ইয়েস, দেদারগঞ্জ, দেওয়ানগঞ্জের এই এই দেদার ভিড়, দেওয়ানগঞ্জে দেদার ভিড়, ঠিক আছে, এটাই এটাই বলছি, দে দেওয়ানগঞ্জে দেদার ভিড়, দেখ কাকে বলে সেলিব্রেশন। এই হচ্ছে তার রেকর্ড, এই তাকে বলে ভিড়। এবং এটা কিন্তু বরবাদের তৃতীয় দিনের চিত্র। বন্ধুরা, আমি সত্যি ভাবছিলাম কখন তৃতীয় দিনের চিত্র আসবে। এটা কি লিখেছে দেখো, আচ্ছা দাও ভাই, তাতে মামা সিমটি দিয়া যা রে, পুরো উড়িয়ে দিয়েছে, উড়িয়ে দিয়েছে একদম মেগাস্টার শাকিব খান উড়িয়ে দিয়েছে। এই নাচানাচি, এই উন্মাদনা, এই ক্রেজ, এইগুলোই তো করতে চাই বাংলা সিনেমা নিয়ে। সত্যি পাই না এরকম বাংলা সিনেমা যেটাকে নিয়ে সেলিব্রেট করব। তো one and only Borbaad can do this ভাই, করে দেখাচ্ছে। আচ্ছা, এসকে ফিল্মসের অফিসিয়াল চ্যানেল থেকে লেটা পোস্ট করা হয়েছে। দর্শকের তীব্র চাপে গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে বরবাদের শো আরও বাড়ানো হলো। আচ্ছা, এবার the Shakib Khan universe এই পেজের থেকে এই দুটো ছবি পোস্ট করা হয়েছে। এটা মানে each and every ticket sold out. সবসময় এই উল্টো দিক থেকে ছবি না তুলে, মানে সামনের দিক থেকে ছবি তুলে পাবলিকের মুখগুলো আরও ভালো বোঝা যায়। আমি সেরকমভাবে তুলে অভ্যস্ত যেহেতু খাদানের সময়। দেখো জাস্ট ঝড় ঝড় ঝড়, আমি তো বলছি জাস্ট ঝড় উঠে গেছে রীতিমতো, চারিদিকে ঝড়।
পাইলাম, এখানে আসছি। আমার কাছে মনে হয়েছে সাকিব খান বি লাইক তোমরা বাঙালিরা আমার মুভি দেখবা না, তোমাদের হলে আইনা ছাড়বো। মুভি দেখতে
<laughs> দারুণ দারুণ। ঈদের প্রথম ও দ্বিতীয় দিনে সারা দেশে বরবাদের হাজারেরও বেশি শো চলেছে, প্রায় সব শো, সব প্রায় সব হাউসফুল। এই দেখো এসকে ফিল্মস অফিসিয়ালি জানিয়ে দিয়েছে এটা, হ্যাঁ এটা শাকিব খানের নিজের প্রোডাকশন হাউস অফিসিয়ালি এটা জানিয়ে দিয়েছে। তাই পরিষ্কার থেকে যাও, এটা একদম পরিষ্কার হয়ে যাও যে হাজারেরও বেশি শো চলেছে। <laughs> বাপ রে বাপ রে বাপ। চলো আজকে সেনা অডিটোরিয়ামের ভিড় দেখো, অলরেডি সেনা অডিটোরিয়ামের ভিড় দেখো, ঝড় ঝড় ঝড়, বললাম তো ঝড়, রীতিমতো ঝড়। বাপরে ভাই, বরবাদের মিডনাইট শোয়ের রেসপন্স তো তোমাদেরকে কালকেও দেখিয়েছি, আজকেও হবে
সাইলেন্স।
ফার্স্ট কাজ হিসেবে এটা অসাধারণ ছিল, কারণ অনেক আহ, পুরানো নির্মাতারাও আসলে এত ভালো আউটপুট দিতে পারে না, মানে সরি টু সে।
শাকিব খানের এই ফার্স্ট কোনো মুভি দেখতে গিয়ে আমরা টিকিট নিয়ে যুদ্ধ করছি।
আশ্চর্যজনক ব্যাপার, মানে এরকম একটা সিনেমা হয় নাকি? এভারেজ।
Superhit, superhit. বাংলাদেশে এই লেভেল, এই এত বড় স্কেলের সিনেমা এর আগে এখন পর্যন্ত হয় নাই।
যারা দেখবে তারা বুঝতে পারবে যে আমাদের ফিল্মের উন্নয়ন অনেক সুন্দর হয়েছে।
এক কথায় সংক্ষিপ্ত করে বলতে গেলে অসাধারণ ছিল বরবাদ। আর।
সব জায়গায়। এ দেখো, এ দেখো, দেখো, ও ভিড় দেখো জাস্ট বনের ভেতরে। সাউন্ডটা কমা না কমালে কপিরাইট খাবো। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা। এটা কোথাকার অবস্থা? বাংলা চলচ্চিত্র ইতিহাস শ্রেষ্ঠ, ইতিহাসের শ্রেষ্ঠ সিনেমা বরবাদ, কোথাকার অবস্থা জানি না ভাই, জাস্ট ভিড়টাই দেখতে পাচ্ছি আমি। দেখো অবস্থাটা, গিজ গিজ করছে লোক, গিজ গিজ। কালকের থেকে আজকে আরও আরও লোক বেশি। এই দেখো অলরেডি পাবলিক রিয়াকশান চলছে। এ দেখো জাস্ট তিন ঘন্টা আগে আবার গান দেয়, গান না গান না। এই দেখো টিকিট ইত্যাদি কাটা হচ্ছে, খালি বরবাদের টিকিট চলছে গ্র্যান্ড সিলেট রিভার ভিউতে। এছাড়াও পর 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 এরকম দেওয়া হচ্ছে, ম্যাডনেস ওভারলোডেড, ঠিক আছে, এটা নাইট শোতে রেসপন্স ছিল কালকের। যা যেখানে পাচ্ছি সবই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে অবস্থা, ঠিক আছে। আর কি বলবো, মানে আর কি বলবো, মানে আপ্লুত হওয়ার থেকেও বড় কিছু হচ্ছে যে এটা এটা কী ছিল, এটা আপ্লুত হওয়ার মতনই বিষয়। আমি যেখান থেকে যা পেলাম, আচ্ছা এটা তো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে দিয়েই দেওয়া হয়েছে, ফর্টি ফোর শোজ আজকে চলবে বরবাদের। হয়তো পরবর্তীতে এটা বলা হচ্ছে বরবাদের ফর্টি ফোর শোজ চলবে, আমি শিওর যে আজকে আরও আরও বেশি শোজ হয়তো পারবে। জাস্ট অবাক করে দিচ্ছে ভাই, আলাদাই আলাদাই অবাক করে দিচ্ছে। উফ, বরবাদ সিনেমার রিভিউ, শাকিব খানের কেরিয়ারের নতুন মাইল ফলক, এ ধরনের জিনিসপত্র দেওয়া হয়েছে। ক্রেজ, ঠিক আছে, ক্রেজ দেখো এখানে ক্রেজ লিখে দিয়েছে সবাই। আমার প্রিয় প্রিয়া, আমার প্রিয়া, প্রিয়তমা ও তুফানের পর আর এক ইতিহাস লেখা লেখাতে যাচ্ছে বরবাদ। যাই হোক, অনেক দিন হয়ে গেল বাংলা মুভি দেখা হয় না, কোনটা দেখবে সবাই বলছে, ঠিক আছে। আলাদাই আলাদাই, রীতিমতো আলাদাই।
চারিদিকে তাণ্ডব চলছে ভাই, তাণ্ডব। দেখো দেখো দেখো, হ্যাঁ দেখো, বাংলাদেশের সব ঐতিহ্যবাহী মানুষজনেরাও দেখতে যাচ্ছেন সিনেমা। সিরিয়াসলি, বাপ রে বাপ। এই দেখো চিত্রটা তো তোমাদেরকে দেখালামই। তো আচ্ছা, চট্টগ্রামে কেউ থাকলে যোগাযোগ করুন, চট্টগ্রাম সিনেমা হল কোথায় আছে আর বরবাদ মুভি কোথায় চলছে একটু বলবেন প্লিজ, একটু বলবেন কিভাবে যাব, কী অবস্থা। এইভাবে চলছে বিভিন্ন পেজের ভিতরে, তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, মেগাস্টার শাকিব খানের এই যে তাণ্ডব দেখতে পাচ্ছ, বরবাদের ঝুমুর সিনেমার মানুষের লম্বা লাইন। এ দেখো ঝুমুর সিনেমা, এটা নতুন, এটা ঝুমুর সিনেমায় এই হচ্ছে লম্বা line. Wait,
পুরা হাউসফুল, দেখেন কি অবস্থা।
see it see it see it. আর কত দেখাবো ভাই, চারিদিকে শুধু বরবাদ বরবাদ বরবাদময় হয়ে রয়েছে এবং ঝড় উঠে গেছে রীতিমতো, ঝড়। আলাদাই আলাদাই আলাদাই। আমি আমি অবাক হয়ে যাচ্ছি, আজকে কি আরও আরও বেশি কালেকশন আসতে চলেছে? তাহলে আজকে আরও বড় নাম্বারস জেনারেট করবে, মানে ডে ওয়ান বিগার দ্যান, মানে ডে টু, ঠিক আছে, ডে টু হচ্ছে ডে ওয়ানের থেকে বিগার দ্যান, মানে ডে টু ডে ওয়ানের থেকে বেটার কালেকশন করলো, ঠিক আছে। এবার ডে টু এর থেকেও বড় কালেকশন করতে চলেছে ডে থ্রিতে, তাহলে বরবাদ আর কত বড় রেকর্ড করবে? মানে আজকে শুধু মাল্টিপ্লেক্সে এক কোটির ক্লাবে ঢুকবে, আর ইয়েতে তোমার মিনিমাম দশ কোটির ক্লাবে ঢুকবে, মিনিমাম মিনিমাম মানে ম্যাক্সিমামই বলা যেতে পারে। আজকে দশ কোটি কি বারো কোটির ক্লাবে ঢুকে যাবে আজকে, যদি সব ঠিকঠাক থাকে আজকে বারো কোটির ক্লাবে ঢুকে যেতে চলেছে বরবাদ। বাপরে বাপ ভাই, one and only Shakib Khan can do this. Hats off man, hats off. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।